সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
ইসরায়েলি হিটলিস্টের প্রতিক্রিয়ায় ইয়েমেনের আনসারুল্লাহ নেতা, আমরা শহীদ হতে চাই। ইরান এবং হামাসের ধ্বংস চায় ফিলিস্তিনের শাসক দল ফাতা। বেনগুরিয়ন বিমানবন্দর, বিদ্যুৎ কেন্দ্রে হামলা, বাদ যায়নি মার্কিন বিমানবাহী রণতরী, বহুমুখী অ্যাকশনে ইয়েমেনি বাহিনী। ভারত পাকিস্তান ছায়াযুদ্ধে গুপ্ত হত্যার আঁচ, যা বলছে ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন। দক্ষিণ এশিয়া স্বৈরতন্ত্রের উত্থান নিয়ে উদ্বেগ, যা বলছে টাইমস অব ইন্ডিয়ার রিপোর্ট। এবং ক্রিপ্টো রাজাকে আমেরিকার হাতে তুলে দিল মন্টেনেগ্রো।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলি হিটলিস্টের প্রতিক্রিয়ায় ইয়েমেনের আনসারুল্লাহ নেতা, আমরা শহীদ হতে চাই। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক দপ্তরের সদস্য মোহাম্মদ আল বুখাইতি ইহুদিবাদী ইসরায়েলি হিটলিস্টে প্রকাশের প্রতিক্রিয়া বলেছেন, আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না এবং আমরা তার কাছে কেবল শাহাদাতের মৃত্যু কামনা করি। দখলদার ইসরায়েল ইয়েমেনি নেতাদের ছবি দিয়ে যে হিটলিস্ট তৈরি করেছে সেটা প্রকাশ করে মোহাম্মদ আল বুখাইতি তার এক্স পেজে লিখেছেন, আমরা শহীদ হতে চাই। পার্স টুডে এই খবর প্রকাশ করেছে। আনসারুল্লাহ নেতা মোহাম্মদ আল বুখাইতি আরও লিখেছেন, আমরা আমেরিকা, ব্রিটেন এবং ইহুদিবাদী ইসরায়েলকে জানিয়ে দিতে চাই, আমাদের প্রতিশোধ নেওয়ার ক্ষমতা ও সাহস দুটিই আছে এবং আমরা তোমাদের সামরিক কমান্ডার ও রাজনৈতিক নেতাদের লক্ষ্যবস্তু করব। যেসব টার্গেটে আমরা আঘাত করব সেগুলোর তালিকা করা আছে। বল এখন তোমাদের কোর্টে। ইয়েমেনি নেতাদের ছবিসহ একটি তালিকা প্রকাশ করে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, এসব ব্যক্তি বৈধ লক্ষ্যবস্তু। ইসরায়েলি গণমাধ্যম বলছে, এসব ব্যক্তিকে সরকার হিটলিস্টে স্থান দিয়েছে, অর্থাৎ তাদেরকে হত্যা করা হবে। ইরান এবং হামাসের ধ্বংস চায় ফিলিস্তিনের শাসক দল ফাতা। নতুন নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে ইরানকে ধ্বংস করবেন এবং গাজায় হামাসের অবশিষ্ট শক্তিকেও চূর্ণবিচূর্ণ করে দেবেন বলে মন্তব্য করেছেন ফিলিস্তিনের ফাতা পার্টির একজন শীর্ষস্থানীয় নেতা। গত 19 ডিসেম্বর নিউ ইয়র্ক পোস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে ফাতা পার্টির মহাসচিব মত হামদান এমন মন্তব্য করেছেন। গাজায় প্রায় 1 বছর 3 মাস ধরে চলা ইসরায়েলের বর্বর হামলায় বিপর্যস্ত হামাস, কিন্তু পশ্চিম তীরের সশস্ত্র বাহিনীটি ফাতা পার্টি দ্বারা পরিচালিত ফিলিস্তিনি কর্তৃপক্ষের বিরুদ্ধে মাথাচাড়া দিয়ে উঠছে। সদ্য শেষ হওয়া ডিসেম্বরের শুরুর দিকে কিছু বন্দুকধারী পশ্চিম তীরের জেনিন শহরে শরণার্থী শিবির থেকে দুটি সরকারি গাড়ি চুরি করেছিল। পরে তারা এসব গাড়িতে হামাস ও আইএসের পতাকা উড়িয়ে রাস্তায় প্রদর্শন করে। অন্যদিকে এসব শরণার্থী শিবিরে কঠোর নিরাপত্তা থাকার পরও নিজেদের সম্পদ রক্ষা করতে ব্যর্থ হয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। হামাস ও অন্যান্য ইসলামপন্থী গোষ্ঠীগুলোর অভিযোগ, ফিলিস্তিন শাসন করা মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফাতা পার্টির সঙ্গে পশ্চিমা দেশে বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের সখ্যতা আছে। আর এই কারণে ফাতা পার্টিকে নিজেদের প্রতিদ্বন্দ্বী ভাবছে হামাস ও অন্যান্য ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলো। ফাতা পার্টির মহাসচিব Mohammad Hamdan the New York পোস্টকে বলেন, আমরা হামাসকে মোকাবেলা করতে যাচ্ছি, কিন্তু তাদের সঙ্গে পেরে উঠছি না। এর কারণ ফিলিস্তিনের বাইরেও হামাসের সঙ্গে অন্য দেশের সম্পৃক্ততা আছে, যা তাদের ক্ষমতা আরো বাড়িয়ে দিয়েছে। এ সময় তিনি ইরানের দিকে ইঙ্গিত করেন। তবে হামদান আশা করেন ট্রাম্প হোয়াইট হাউসে ফিরে আসলে হামাস ও অন্যান্য জিহাদিদের পরাজয় হবে। হামদান বলেন, আমরা দেখতে পাচ্ছি ট্রাম্প ও ইসরায়েল ইরানকে ধ্বংস করার পরিকল্পনা করছে, ফলে হামাসের সমর্থকেরা একদিন বিকল্প না পেয়ে আবারও ফিলিস্তিনি হয়ে উঠবে। ফাতা পার্টির এই নেতা জানান, ডিসেম্বরের 6 তারিখ জেনিনে ফিলিস্তিনি কর্তৃপক্ষ হামাসের 3 চরমপন্থী যোদ্ধাকে হত্যা করেছে। এরপর কর্তৃপক্ষ প্রতিশ্রুতি দিয়েছে সব চরমপন্থী যোদ্ধাকে গ্রেপ্তার করে জেনিন থেকে হামাসকে নির্মূল করা হবে। 2006 সালের নির্বাচনে ফাতা পার্টিকে পরাজিত করে গাজার পশ্চিম তীরে ক্ষমতা দখল করেছিল হামাস। কিন্তু ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের উপর্যুপরি আক্রমণের কারণে আরও সশস্ত্র হয়ে ওঠে ওই গোষ্ঠীটি। এরই ধারাবাহিকতায় 2023 সালে 7 অক্টোবর ইসরায়েলে ঢুকে হামাস সদস্যরা সহস্রাধিক মানুষকে হত্যা এবং 250 জন জিম্মিকে জিম্মি করলে যুদ্ধ শুরু হয়ে যায়। হামদান বলেন, হামাস আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ও জাতিসংঘের প্রস্তাবগুলোকে প্রত্যাখ্যান করেছে। বিশ্ব এমন পরিস্থিতি মেনে নিতে পারে না। এদিকে গাজার পশ্চিম তীরে ইসরায়েলি বসতি গড়ারও নিন্দা জানিয়েছে হামদান। তিনি বলেন, গাজার পশ্চিম তীরে ইসরায়েলি অবৈধ দখলদারি ও জোর করে বসতি স্থাপন আমরা মেনে নিতে পারি না। হামদান আরও বলেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস আমেরিকার সঙ্গে এমন একটি সম্পর্ক বজায় রাখতে চান ফিলিস্তিনিদের আকাঙ্ক্ষা অর্জিত হয়। তবে তিনি মার্কিন নীতির প্রতি সন্দেহ প্রকাশ করে তিনি অভিযোগ করেন, মধ্যপ্রাচ্যে ইসলামিক চরমপন্থার উত্থানের জন্য মার্কিন পররাষ্ট্রনীতি দায়ী। তিনি বলেন, ফিলিস্তিনিরা বিশ্বাস করে মধ্যপ্রাচ্যের চরমপন্থী ইসলামিক গোষ্ঠীগুলোর বেশিরভাগই আমেরিকার সৃষ্টি হয়। বেনগুরিয়ন বিমানবন্দর, বিদ্যুৎ কেন্দ্রে হামলা, বাদ যায়নি মার্কিন বিমানবাহী রণতরী, বহুমুখী অ্যাকশনে ইয়েমেনি বাহিনী। ইয়েমেনে আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সশস্ত্র বাহিনী ইসরায়েলি এবং মার্কিন লক্ষ্যবস্তুতে একের পর এক অভিযান চালিয়েছে এবং এসব হামলার দায় স্বীকার করেছে। দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি মঙ্গলবার বলেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইউনিটগুলো ফিলিস্তিন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের 20 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে হামলা চালায়। এছাড়া ইয়েমেনি বাহিনী জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অধিকৃত আল কুদসের দক্ষিণে একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালায়। জুলফিকার ক্ষেপণাস্ত্র রাডার ফাঁকি দিতে সক্ষম এবং উচ্চ মাত্রায় ম্যানুভার করতে পারে। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা 2000 কিলোমিটারেরও বেশি। সারি উল্লেখ করেন, প্রতিশোধমূলক এসব ক্ষেপণাস্ত্র হামলা সফল এবং কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হয়েছে। ভারত পাকিস্তান ছায়াযুদ্ধে গুপ্ত হত্যার আঁচ, যা বলছে ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন। প্রতিবেশী দেশ পাকিস্তানে ভয়ঙ্কর গুপ্ত হত্যা চালাচ্ছে ভারত। মঙ্গলবার মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট এসব গুপ্ত হত্যার তথ্য নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বেশ কয়েকজন ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে, যারা বিভিন্ন সময় ভারতের ওপর অথবা তাদের এজেন্টের ওপর হামলার সঙ্গে জড়িত ছিলেন। তাদের এখন পাকিস্তানি আফগান এজেন্টের মাধ্যমে হত্যার চেষ্টা করছে নয়াদিল্লি, যা বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধীনে 2021 সালে শুরু হয়েছে। আমির সরফরাজ নামে এক ব্যক্তি 2021 সালে লাহোর কারাগারে এক ভারতীয় গুপ্তচরকে পিটিয়ে হত্যা করেছিলেন। ওই সময় তার উপর ছিল মৃত্যুদণ্ডের রায়, কিন্তু হত্যাকাণ্ডের পর তাকে মুক্তি দেওয়া হয়। এতে ভারত মনে করে তাদের গুপ্তচরকে পরিকল্পিতভাবে হত্যা করেছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা। ওই ঘটনার প্রতিশোধ নিতে সরফরাজকে ভাড়াটে খুনি দিয়ে হত্যা করে ভারত। যদিও কয়েকটি সূত্র দাবি করেছে সরফরাজ বেঁচে আছেন। এই ঘটনার পরপর পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি বলেন, সম্প্রতি কিছু হত্যাকাণ্ড ঘটেছে যেগুলোর সঙ্গে সরাসরি ভারতের সম্পৃক্ততা আছে। প্রতিবেদনে বলা হয়েছে, 2021 সাল থেকে এখন পর্যন্ত পাকিস্তানে অন্তত অর্ধ ডজন ব্যক্তিকে হত্যার চেষ্টা চালিয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা র। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্র কানাডায় খালিস্তানপন্থী শিখ নেতাদেরও হত্যার চেষ্টা চালিয়েছে তারা। গুপ্ত হত্যার বিষয়টি সফল হয় কিনা সেটি দেখতে ভারত পাকিস্তানে পরীক্ষা চালিয়েছে। এরপর তারা পশ্চিমা দেশগুলোতে গিয়ে শিখ নেতাদের হত্যার পরিকল্পনা করেছে। পাকিস্তানে এক কর্মকর্তা বলেছেন, তাদের দেশে ভারত যেসব গুপ্ত হত্যা চালিয়েছে সেগুলোর বিস্তারিত এর আগে আর এভাবে প্রকাশ করা হয়নি, কারণ এতে করে তাদের গোয়েন্দা সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠবে। কিন্তু অনেকে বিষয়টি আর চেপে রাখতে চাইছেন না, কারণ মোদির অধীনে ভারত এখন পরাশক্তিতে পরিণত হচ্ছে। তারা মনে করে ভারত যে গুপ্ত হত্যা চালাচ্ছে সেটি ফাঁস করে দেওয়া উচিত। যুক্তরাষ্ট্র কানাডায় ভারতের গুপ্ত হত্যার চেষ্টার বিষয়টি সামনে আসার আগে পাকিস্তানের গোয়েন্দা প্রধান নাদিম আঞ্জুম 2022 সালে মার্কিন গোয়েন্দা প্রধান উইলিয়াম জে বার্নসকে এ ব্যাপারে জানিয়েছিলেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ নিয়ে মন্তব্য করতে রাজি হয়নি বলে জানিয়েছে ওয়াশিংটন পোস্ট। তবে এর আগে ভারতীয় কর্মকর্তাদের এসব বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, তখন তারা এটি প্রত্যাখ্যান করেননি, আবার স্বীকারও করেননি। তারা বলেছেন গুপ্ত হত্যা তাদের নীতিতে নেই। এক কর্মকর্তা বলেছেন, ভারত যথেষ্ট প্রমাণ দেওয়ার পরও পাকিস্তান এবং পশ্চিমা দেশগুলো জঙ্গিদের ফিরিয়ে নিতে দেয়নি। তিনি জানান, যুক্তরাষ্ট্রে পাকিস্তান অনেক সন্ত্রাসীকে ড্রোন হামলা চালিয়ে হত্যা করেছে। দক্ষিণ এশিয়া স্বৈরতন্ত্রের উত্থান নিয়ে উদ্বেগ, যা বলছে Times of India report. July গণ অভ্যুত্থানে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার না করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ সেনাবাহিনী। তাদের এই সিদ্ধান্তে বাংলাদেশের ক্ষমতার গতিতে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনে। এতে ইঙ্গিত মিলে যে শেখ হাসিনা সরকারের প্রতি সমর্থনে ঘাটতি আছে। ভয়াবহ চাপ ও ব্যাপক অস্থিরতার মুখে শেখ হাসিনা 5ই আগস্ট পালিয়ে ভারতে চলে যান। 2024 সালে বিশ্বে ঘটে যাওয়া নির্বাচন ও তার পরবর্তী বিভিন্ন পরিবর্তন নিয়ে এক রিপোর্টে এসব কথা লিখেছে টাইমস অব ইন্ডিয়া। এতে বলা হয়, 2024 সালের 7ই জানুয়ারি পঞ্চম দফায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত শেখ হাসিনা। অভিযোগ আছে, এই নির্বাচনে ব্যাপক জালিয়াতি ও সহিংসতা হয়েছে। আর জাতীয় সংসদের 300 আসনের মধ্যে 244 আসনে জয় পায় আওয়ামী লীগ। আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট এমন অনেক স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করেন। স্বতন্ত্র প্রার্থীরা 62 আসনে জয় পান। প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই নির্বাচন বর্জন করে। তাদের দাবি, নির্বাচনের পরিবেশ অবাধ ও সুষ্ঠু ভোটের অনুকূলে নয়। তাদের ভোট বর্জনের ফলে ভোটার উপস্থিতির উপর বড় রকমের প্রভাব ফেলে। বলা হয়, শতকরা মাত্র 4.41.8 ভাগ ভোট পড়েছে। এটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম ভোট পড়ার অন্যতম। এতে শেখ হাসিনার প্রতি জনগণের অসন্তোষের প্রতিফলন ফুটে উঠেছে। শেখ হাসিনা জয়ের পর তার শাসনের বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীরা সুনির্দিষ্ট নীতিতে জবাব চাইতে থাকেন, কিন্তু দ্রুততার সঙ্গে তার দেশ জুড়ে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বিক্ষোভে পরিণত হয়। সরকারের রাজনৈতিক নিষ্পেষণ ও অর্থনৈতিক অব্যবস্থাপনার বিরুদ্ধে লাখো মানুষ র্যালিতে যোগ দেন। বিক্ষোভকারীদের বিরুদ্ধে নিরাপত্তা রক্ষাকারীরা সহিংস দমনপীড়ন চালায়। এর ফলে হতাহতের ঘটনা ঘটে। কমপক্ষে 1500 মানুষ নিহত হন। অন্য সময়গুলোতে সেনাবাহিনী যেমন পরিস্থিতিতে হস্তক্ষেপ করে ক্ষমতাসীন দলকে সমর্থন দেয়, এবার তা হয়নি। তারা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে চায়নি। পরিস্থিতিতে বাধ্য হয়ে শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। দীর্ঘ সময় তার ক্ষমতার নাটকীয় সমাপ্তি ঘটে এই বিদায়। সৃষ্টি হয় দেশে ক্ষমতার শূন্যতা। জোর দাবি ওঠে জবাবদিহিতা ও সংস্কারের। বাংলাদেশের গণতন্ত্র যেসব চ্যালেঞ্জ মোকাবেলা করছে তার জোর দিয়ে ফুটিয়ে তুলেছে ওই নির্বাচন।
একই সঙ্গে দক্ষিণ এশিয়ায় স্বৈরতন্ত্রের উত্থানের বিষয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। শেখ হাসিনা পতনের পর শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে। নেতৃত্বের পরিবর্তন দক্ষিণ এশিয়ায়, বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব নিয়ে উদ্বেগ দেখা দিতে পারে। দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক গতিবিধি প্রভাবিত হতে পারে। ক্রিপ্টো রাজাকে আমেরিকার হাতে তুলে দিল মন্টেনিগ্রো। ক্রিপ্টোকারেন্সি মোগল এবং ক্রিপ্টোকারেন্সি রাজা নামে পরিচিত ডো কোনকে যুক্তরাষ্ট্রের কাছে প্রত্যর্পণ করেছে বলকান অঞ্চলের দেশ মন্টেনিগ্রো। Do কোন দক্ষিণ কোরিয়া নাগরিক। ওয়াশিংটন টাইমস জানিয়েছে, কোনকে প্রত্যর্পণের জন্য অনুরোধ করেছিল দক্ষিণ কোরিয়া। তবে দক্ষিণ কোরিয়ার অনুরোধ প্রত্যাখ্যান করল ডিসেম্বরের শুরুর দিকে যুক্তরাষ্ট্রের অনুরোধ মঞ্জুর করেছিল মন্টেনেগ্রোর বিচার মন্ত্রণালয়। মন্টেনেগ্রোর পুলিশে জানিয়েছে, ইন্টারপোলের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরোর কর্মকর্তারা ডো কোনকে পোডগোরিকা এয়ারপোর্টে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা FBI প্রতিনিধিদের কাছে হস্তান্তর করেন। পুলিশের বিবৃতিতে বলা হয়েছে, 31 ডিসেম্বর 2024 ডকৌনকে যুক্তরাষ্ট্রের আইন প্রয়োগকারী কর্তৃপক্ষ FBI এজেন্টদের কাছে হস্তান্তর করা হয়েছে। ডোকৌনের প্রত্যর্পণ একটি মাসব্যাপী আইনি নাটকের সমাপ্তি ঘটিয়েছে। দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্র উভয় দেশেই কোডনের প্রত্যর্পণের কথার জন্য আবেদন করেছিলেন। গত কয়েক মাসে মন্টেনেগ্রোর বিভিন্ন আদালত একাধিকবার কৌনকে যুক্তরাষ্ট্র বা তার নিজ দেশ দক্ষিণ কোরিয়া পাঠানোর বিষয়ে রায় দিয়েছিল। এসব রায় আবার পরিবর্তনও হয়েছিল। ডোকন এবং দক্ষিণ কোরিয়ার অপর একজনকে 2023 সালের মার্চে মন্টেনেগ্রো থেকে আটক করা হয়। তারা সংযুক্ত আরব আমিরাতে দুবাই যাওয়ার জন্য কোস্টারিকার ভুয়া পাসপোর্ট ব্যবহার করেছিলেন। এ অভিযোগের পরে মন্টেনেগ্রোতে কারাদণ্ড ভোগ করেন ডোকন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ডোকনের বিরুদ্ধে টেরাফর্ম ল্যাবসের $40 বিলিয়ন মূল্যের ক্রিপ্টোকারেন্সি ধ্বংসের জন্য জালিয়াতির অভিযোগ আনা হয়েছে। 2020 সালে মে মাসে ডিজিটাল মুদ্রা টেরা এবং লুনার পতনের পর বিষয়টি প্রকাশে আসে। ডোকন ছাড়াও টেরাফর্ম ল্যাবসের সঙ্গে সংশ্লিষ্ট আরও 5 জনের বিরুদ্ধে জালিয়াতি ও আর্থিক অপরাধের অভিযোগ ছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।